অন্তর্বর্তী সরকারের মেয়াদ যত দীর্ঘ হবে, অর্থনীতির ক্ষতি তত বাড়বে। তাই দেশের স্থিতিশীলতার জন্য নির্বাচন খুবই গুরুত্বপূর্ণ বলে মন্তব্য করেছেন বেসরকারি গবেষণা সংস্থা সিপিডি নির্বাহী পরিচালক Dr Fahmida Khatun.
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
শনিবার ডিবেট ফর ডেমোক্রেসি আয়োজিত ছায়া সংসদ বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। ফাহমিদা বলেন, ব্যাংকের লাইসেন্স জনগণের কল্যাণের জন্য নয়, বরং ব্যক্তি স্বার্থে দেয়া হয়েছে। বাংলাদেশ ব্যাংক আইনের ফাঁকফোকর দিয়ে লুটপাটে সহযোগিতা করেছে বলেও অভিযোগ করেন তিনি। বলেন, ব্যাংক একীভূতকরণের প্রক্রিয়াটি জটিল, এতে 3 থেকে 4 বছর সময় লাগতে পারে। ঢালাওভাবে ব্যবসায়ীদের ব্যাংক হিসাব জব্দ রাখা ঠিক নয় বলেও মনে করেন তিনি।
অনেক দুর্বল ব্যাংকগুলোকে কিন্তু তাদেরকে মূলধন সহায়তা দেওয়া হয়েছে, এর মধ্যে কিন্তু তারা ঘুরে দাঁড়াতে পারেনি। সুতরাং কারণ একটা অনেক হয়ে গেছে যে অনেকটাই তলাবিহীন ঝুড়ির মতো হয়ে গেছে। দুর্বল ব্যাংকের আসলে মূল স্ট্রাকচারটা ঠিক না হলে, তার যে ফান্ডামেন্টালসগুলো, মৌলিক ভিত্তিগুলো ঠিক না হলে টাকা আপনি দিয়ে দিয়ে কিছুদূর হয়তো ডে টু ডে অ্যাক্টিভিটিস কিছুদিনের জন্য চালিয়ে রাখতে পারবেন।